আমরা প্রতিদিন বাজার থেকে বিভিন্ন মৌসুমি ফল কিনে খাচ্ছি। কখনো কখনো সুস্বাস্থ্য গঠনে কিংবা রোগীর সুস্থতার জন্য চিকিৎসকের পরামর্শে বিভিন্ন প্রকার ফলমূল খেয়ে থাকি। কিন্তু আমরা কি জানি এসব ফল কতটা জীবাণুমুক্ত? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের একদল চিকিৎসকের গবেষণায় দেখা গেছে, পরিষ্কার পানিতে ফলমূল ভালোভাবে ধুয়ে না খাওয়ার কারণে ফলের পুষ্টিগুণ না পেয়ে বরং উল্টো বিভিন্ন জীবাণু দ্বারা সংক্রমিত হচ্ছে। চিকিৎসকদের গবেষণায় জানা যায়, ফলে থাকা ২৭ ধরনের জীবাণু দ্বারা সংক্রমিত হচ্ছে সাধারণ মানুষ। ২০২২ সালের ডিসেম্বরে আফ্রিকান জার্নাল অব মাইক্রোবায়োলজি রিসার্চে এ তথ্য প্রকাশিত হয়। এতে দেখা গেছে, সংগৃহীত ফল থেকে যে ২৭ ধরনের জীবাণুর সংক্রমণ হচ্ছে তার ৪৮%ই অ্যান্টিবায়োটিক প্রতিরোধী। গবেষকরা ফলের মাধ্যমে জীবাণুতে সংক্রমিত হওয়ার কারণ হিসেবে দুর্বল সংক্রমণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং অ্যান্টিবায়োটিকের অপব্যবহারের প্রভাবকে দায়ী করছেন। অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিনগুলো পরিবেশে ছড়িয়ে পড়লে সেগুলো নানাভাবে মিশে যায় দোকানের ফলে। এসব ফল যারা খেয়ে থাকেন তাদের শরীরে ওই জীবাণু প্রবেশ করে। এতে ওই ফল খেয়ে তারা নির্দিষ্ট কোনো অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে ওঠে।